Earth শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পৃথিবী, ভূতল, মাটি, ভূ, ভূমি, বিশ্ব, জগৎ, ধরণী, ধরিত্রী, ধরাধাম, ভব, মর্তধাম, ক্ষিতি, ধরা, মহি ইত্যাদি। এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মাটির সাথে সংযোগ করা, মাটিতে রাখা, মাটি চাপা দেওয়া, কবর দেওয়া ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে world, terra, globe, universe, land, soil, havoc ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, We live on planet Earth.